হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো, তোমরা দেখে কিন্তু সবাই অবাক হয়ে যাবে। আর আজকে কিন্তু নিয়ে আসছি আমি বেটার প্রক্সি সার্ভার, যেখানে তোমরা নিজের মন মতো করে তোমরা প্রোফাইল কাস্টমাইজ করে নিতে পারবে। তো আমি যদি আমার প্রোফাইলটা তোমাদেরকে আমি একটু দেখাই, তাহলে দেখতে পারতেছো আমার আইডির লেভেল কিন্তু মাত্র বিশ, আর আমার বুইয়া পাসের ব্যাজেস কিন্তু সব কিন্তু সাদা, কিন্তু গোল্ডেন কালার নেই, ঠিক আছে। আর আমি কিন্তু বিয়ার র্যাঙ্ক সিজনে মাত্র বারোশো স্কোর করেছি। তো আমার লাইক কিন্তু দেখতে পারতেছো মাত্র এক হাজার। তো আমি কিন্তু সবকিছু এখন বাড়িয়ে নিতে পারবো নিজের মন মতো করে। তো তোমরাও কিভাবে এগুলো সব বাড়াতে পারবে আমি তোমাদেরকে সবকিছু এই ভিডিওতে দেখিয়ে দিব। তার আগে একটি কথা বলে দিই তোমাদেরকে, তোমরা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ আজকের ভিডিওটি হতে চলেছে আমার এই চ্যানেলে সব থেকে সেরা ভিডিও। আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা তোমাদের বন্ধুদের কাছে, যারা সবাই দেখে শিখতে পারে। তো বেশি কথা বলবো না, বেশি কথা না বলে তোমাদেরকে আমি এই টিপসটি শিখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এটা করবে, তোমাদের প্রোফাইল কিভাবে তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো তোমরা তোমরা যখন প্রক্সি সার্ভারটা লাগাবে তখন তোমরা চলে যাবে মেল বক্সে, ঠিক আছে। তোমরা মেল বক্সে যখন ক্লিক করবে তখন তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। আমি তোমাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আমি যদি তোমাদেরকে মার্ক করে দেখাই যে এই লেখাটা দেখতে পারতেছো, তোমরা এই লেখাটার উপর একটা ক্লিক করবা, ঠিক আছে। তো যখনই তোমরা এই লেখাটার উপর একটু ক্লিক করবা তখন তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসার পর তোমরা এখানে দেখতে পারতেছো এখানে কিন্তু গোল্ড, ডায়মন্ড, লেভেল, লাইক সবকিছু সবকিছু কিন্তু এখান থেকে তোমরা বাড়াতে পারবে, ঠিক আছে। তো আমি গোল্ড বাড়াবো না, ডায়মন্ড তো বাড়ানো আছে, আমি লেভেলটা বাড়িয়ে দিব একটু। আমি লেভেলটা বিশ করা আছে, তো আমি লেভেলটা এখান থেকে নব্বই করে দিলাম। আর আমার লাইক করে দিব এক লাখ, ঠিক আছে। তো আমি এক লাখ করে দিলাম। আর আমার বিয়ার র্যাঙ্কের স্কোর আমি করে দিব দশ হাজার। তো আমি দশ হাজার করে দিলাম। তো দশ হাজার করে দেওয়ার পর আমি এখান থেকে কিন্তু বি ব্যাচটা নিয়ে নিব। তোমরা এখান থেকে চাইলে তোমাদের আইডির নাম নাম পরিবর্তন করতে পারো, ঠিক আছে। তো আমি নাম পরিবর্তন করব না, আমি এই যে এখানে ক্লিক করলে তোমরা কিন্তু বি ব্যাচ নিতে পারবে। তো আমি এখানে টিক মার্ক দিয়ে দিলাম বি ব্যাচ নেওয়ার জন্য। তো এখানে বইয়া পাসের জন্য তোমরা এখানে টিক মার্ক দিতে হবে, আর এখানেও টিক মার্ক দিতে হবে। তো এখানে টিক মার্ক দিয়ে তোমরা কি করবে আমি তোমাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। সবকিছু চেঞ্জ করার পরে তোমরা এইখানটায় একটা ক্লিক করে দিবা, ঠিক আছে। তো যখন এইখানটায় একটা ক্লিক করে দিবা তখন তোমাদের সামনে এরকম সাকসেসফুল দেখাবে। তখন তোমরা এখান থেকে ব্যাগে যাবা। তো ব্যাগে যাওয়ার পর তোমরা প্রোফাইলে ক্লিক করবা, দেখবা কিন্তু তোমাদের সবকিছু চলে আসছে, কিন্তু বুইয়া পাসটা সাদা এখনো। তো তোমরা এখান থেকে বের হয়ে আবার ঢুকবা। তো আবার যখন ঢুকবা তখন কিন্তু দেখতে পারতেছো তোমাদের বুইয়া পাস কিন্তু সব গোল্ডেন হয়ে গেছে, আর ব্যাজেস কিন্তু সব এক লাখ করে। আর দেখতে পারতেছো এখানে কিন্তু বিব্যাচ চলে আসছে, লেভেল কিন্তু নব্বই আর লাইক কিন্তু এক লক্ষ।
তো তোমরাও তোমরাও কিন্তু এইভাবে তোমরা নিজের প্রোফাইল কাস্টমাইজ করে নিতে পারবে এই বেটার প্রক্সি সার্ভার দিয়ে। তো আর দেরি কিসের, এখনই তোমরা বেটার প্রক্সি সার্ভার ডাউনলোড করে শুরু করে দাও, নিজের প্রোফাইল কাস্টমাইজ করে খেলতে থাকো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই বলবা না, এর কারণ আমরা এই চ্যানেলে এরকম প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। তো আমাদের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবা। আল্লাহ হাফেজ।